Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। এই মুহূর্তে বিগ আপডেট, যোগ্য অযোগ্যদের নিশ্চিত করা সম্ভব জানালো SSC চেয়ারম্যান। এসএসসির দুর্নীতি মামলায় হাইকোর্টের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। দু হাজার ষোলো সালের এসএসসির সমস্ত নিয়োগ অবৈধ বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। উচ্চ আদালতের রায়ে অযোগ্যদের সঙ্গে বহু যোগ্য প্রার্থীরাও চাকরি হারিয়েছেন, আর এই নিয়েই তৈরি হয়েছে জটিলতা। এবার চাকরি হারাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য নিশ্চিত করা সম্ভব বলে জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। হাইকোর্টের নজিরবিহীন রায়ের পরেই প্রতিবাদে নামেন যোগ্য চাকরিহারারা। তাদের দাবি, অবিলম্বে যোগ্য ও অযোগ্যদের তফাৎ করতে ব্যবস্থা নিতে হবে এসএসসি দপ্তরকে। এই নিয়ে শুক্রবারও এসএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখান তারা। সূত্রের খবর, তাদের এক প্রতিনিধি দল এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে এদিন দেখা করেন। এরপরেই এসএসসির তরফে জানানো হয়, চাকরি হারাদের মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। ইতিমধ্যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এদিন এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন, আমরা যেমন অযোগ্যদের একটি তালিকা আদালতে দিয়েছিলাম, তেমনি বিতর্কিতের তালিকাও সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরব। যোগ্য এবং অযোগ্যদের নিশ্চিত করা সম্ভব। একই সঙ্গে যারা কোনোভাবেই অযোগ্য নয় তাদের পাশে থাকার বার্তা দেন কমিশন। আর কমিশনের এই বক্তব্যের পরেই যোগ্যর মধ্যে যোগ্য অযোগ্যের মধ্যে বিভাজনের ক্ষেত্রে সেই জটিলতা তৈরি হয়েছে তা খানিকটা কমল বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে এদিন দু হাজার ষোলো সালের পেনাল প্যানেলের যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বর্তমান জনসভা থেকে নরেন্দ্র মোদী জানিয়েছেন, যারা যোগ্য তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য আইনি সহায়তা ব্যবস্থা করবে বিজেপি। যারা সৎ ডিগ্রি আছে তাদের পাশে রয়েছে। গত মাসে হাইকোর্টে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল ঘোষণা করেছে। চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। ওই প্যানেলে ওএমআর শিট নষ্ট হয়ে যাওয়ায় এখন বিপাকে পড়েছেন যোগ্যরা। চাকরিহারা এবং রাজ্য সরকার ssc এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আগামী ছয় মে মামলার শুনানি রয়েছে। এই ছিল বিস্তারিত আপডেট। এখন কিন্তু দেখতে পাচ্ছেন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি কিন্তু ডিগবাজি খাচ্ছেন, তার কিন্তু সে রায় চেঞ্জ করে দিয়েছেন। এর আগে তিনি বলেছিলেন কোনো রকম যোগ্য অযোগ্যের তালিকা দেওয়া সম্ভব নয়, এখন বলছে সম্ভব। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, আগামী ছয় মে কি রায় আসে মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে। তো ধন্যবাদ, এই ছিল আপডেট। দেখা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।